নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে টপিকের ওপর আজকে আমি ফোকাস করব সেটা হলো সেপ্টেম্বর মাস বৃষরাশি কেমন যাবে, কী ধরনের সমস্যার মুখোমুখি হবেন বৃষরাশির জাতক জাতিকারা, বা সাফল্যই বা কতটা, সে নিয়ে কথা বলবো। এই মাসে 15 তারিখে আপনার ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ঘরে শুক্র প্রবেশ করবে। 15th September শুক্র আপনার চতুর্থ ঘরে প্রবেশ করছে। 13th September মঙ্গল আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করছে। বুধ এবং রবি 15ই সেপ্টেম্বর, 15 সেপ্টেম্বর এবং 17 সেপ্টেম্বর আপনার পঞ্চম ঘর কন্যা রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি রয়েছে আপনার দ্বিতীয় ঘরে এবং শনি আপনার একাদশে, রাহু আপনার দশম ঘরে রয়েছে, কেতু রয়েছে চতুর্থে। এই ধরনের গ্রহ অবস্থানে ঠিক কী ধরনের রেজাল্ট বৃষরাশির জন্য? এই মাস আপনাদের সৃজনশীলতা বা পেশাজীবীদের জন্য বিশেষভাবে একটা ভালো সংবাদ নিয়ে আসতে পারে বা পজিটিভ রেজাল্ট দিতে পারে। মাঝামাঝি একটা ফল পাবেন, মিশ্র ফল পাবেন এই সেপ্টেম্বর মাসে। শনি এবং বৃহস্পতি অবস্থান আপনাদের কর্মজগতে একটা পজিটিভিটি বা শুভত্বের ইঙ্গিত দিচ্ছে, শুভত্বের দিকে নিয়ে যাবে। কঠোর পরিশ্রম এবং ধৈর্য সাহায্যে আপনারা এমন কোনো জায়গায় পৌঁছাতে পারেন যেটা আপনাদের চ্যালেঞ্জ ছিল। চ্যালেঞ্জের যে রেজাল্ট সেটা কিন্তু পাবেন এই মাসে। তবে কঠোর পরিশ্রম দিয়ে সেটা আপনারা কিন্তু সামলে নিতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। জব প্রেশার থাকবে, কাজের অত্যধিক চাপ থাকবে। আপনারা আপনার নিজেদের বিনোদনের জন্য বা আনন্দের জন্য নানা ধরনের জিনিসপত্র, শৌখিন জিনিসপত্র ক্রয় করতে পারেন। দ্বিতীয় বৃহস্পতির গোচর আয়কে একটা স্থিতিশীল দিকে নিয়ে যাবে। যারা বিবাহ করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট শুভ থাকছে, একটা ইতিবাচক ফল আপনারা পাবেন এবং নতুন সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনাও থাকছে। স্বাস্থ্য মোটামুটি স্বাভাবিক থাকবে। গাড়ি চালানোর সময় বা চালানোর সময় বিশেষভাবে সতর্ক থাকুন। সপ্তমপতি দ্বাদশে থাকার জন্য বিবাদ এড়িয়ে চলুন এবং যারা পার্টনারের সাথে যখন ডিল করবেন তখন কিন্তু সতর্কতার সাথে করবেন। ছাত্রছাত্রীদের জন্য এই মাসের মাঝামাঝি সময় থেকে বিশেষভাবে শুভ থাকবে। মনের মতো ফল পাবেন, যেমন পরিশ্রম করবেন সেরকম কিন্তু রেজাল্টও পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা বিশেষভাবে সাফল্য পাবেন। আশা করছি প্রয়োজনীয় সব ধরনের তথ্যই আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।